নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
মতো বিধায়ক নিজে বাজারে নিয়ে গিয়ে 800 জন বাচ্চা পুজোর জামা প্যান্ট কিনলেন। পাণ্ডবেশ্বরের বিধানসভার পাণ্ডবেশ্বরের বাজার এলাকায় প্রায় 800 জন কচিকাঁচা বাচ্চাদের বিভিন্ন দোকানে দোকানে নিজেদের পছন্দ মতো বাজার করালেন বিধায়ক। সম্ভবত কিছু কচিকাঁচাদের বাবা মারাও এই খুশি। এক অভিভাবক শ্রাবণী মণ্ডল বলেন, আমাদের বিধায়ক আমাদের অভিভাবক। পুজো এলে তিনি কিছু শুধু কচিকাঁচা নন, পাণ্ডবেশ্বরের মা বোনদের একত্রে 60,000 শাড়ি তুলে দেন। এটাই পাণ্ডবেশ্বরের সংস্কৃতি। বিধায়ক বলেন, পাণ্ডবেশ্বর সংস্কৃতির মেলবন্ধনের জায়গা। আমরা পাণ্ডবেশ্বরের পুজো হোক, ঈদ হোক, ছট পুজো, কালী পুজো সবেতেই একে অপরের আনন্দে কাটায়। তাই বাচ্চাদের চিন্তা করছি, নিজেদের পছন্দ মতো যেমন খুশি তারা জামা কাপড় কিনুক, এটাই তাদের আনন্দ।
হ্যাঁ, জিন্স তাহলে এটা নে, নিবি। চল, এই টোকেন নাও। চলো, চকলেট এটা পকেট নিয়ে নে, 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 মুখ চালা, মুখ চালা।
চলো যাই, পুজোর বাজার চলো যাই।
চলো। হ্যাঁ হ্যাঁ।
লিপস্টিক কিনেছিস? লিপস্টিক, এই লিপস্টিক কোথায় পাওয়া যায় ভাই? বাচ্চাদের সব লিপস্টিক হবে। হ্যাঁ, ঠিক আছে। ছেলে জামা, এই উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া। তুই আমার সঙ্গে যোগাযোগ করবি। এই প্যান্টটা একটু ছোট সাইজের।
তোমাদের কে দিল?
আমার এই নয়ন দাদু দিল। আমরা পুজোতে এগুলো পরবো, ঘুরবো, এস করবো। নয়ন দাদু খুব ভালো, আমাদেরকে সব কিছু দেয়, কম্বল, তিরপাল, এই কাপড় জামা সব কিছু দেয়, চকলেট।
আজকে কি কি দিল?
আজকে এই যে প্যান্ট জামা পেলুম, আবার এগুলো পুজোতে পরবো আমরা। খুব ভালো নয়ন দাদু।
নিউজ, সত্যের পাশে, সময়ের
दानाबोर स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास 9वीं और 11वीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सीसीटीवी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें Asansol north point school.
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ, আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান।
নিউজ, সত্যের পাশে, সময়ের
ঈদের সময় দেখেছিলাম চলো যাই ঈদের বাজার, এবার পুজোয় দেখলাম চলো যাই পুজোর বাজার, কি বলবেন আপনি?
আমরা সবাই তো বড়দের জামা কাপড় দেয়, আমরা তাই ছোটদের, ছোট বাচ্চাদিকেও বাজারে নিয়ে এসেছি তাদের খুশি মতো জামা পছন্দ করে তারা নেবার জন্য। এটাই বাচ্চাদের খুশি, আর বাচ্চারা তো হলো ভগবানের প্রতিরূপ। তাই মনে করি যে সবাই মিলে আনন্দ করি। আর বাচ্চারা এই পাত্রেশ্বরী ট্রেডার্সে এসে, এত বড় দোকান, সবাই ঢুকে গেছে ভেতরে, সবাই বাচ্চারা বাজার করছে, খুশিতে আছে, এটাই খুশি, এটাই পুজোর বাজারের আনন্দ।
কত বাচ্চাকে বাজার করানো হলো?
প্রায় 800 বাচ্চা, 800 850 নাকি? হ্যাঁ, ওই যে দেখছি ব্যাপারটা।
আজকে যে চলো যাই পুজোর বাজার, এক অভিনবত্ব উদ্যোগ, প্রায় 400 বাচ্চাকে নিয়ে আপনি বাজার করলেন, কি বলবেন?
প্রায় 800 বাচ্চা আমাদের এখানকার প্রায় 10টি দোকানে আমরা তাদের ঢুকিয়ে দিয়েছি। দেখছেন বাচ্চারা আছে, বাচ্চারা মার একটু ডিস্টার্ব করছে, হ্যাঁ, কিন্তু বাচ্চারা খুব খুশি, খুব আমি এনজয় করছি বাচ্চাদের সঙ্গে। আসলে এই পুজো সবাই মিলে আনন্দ করি, এটা সবার পুজো।
নিউজ, সত্যের পাশে, সময়ের।